প্রথমে রামনবমীটা বুঝতে হবে। বিজেপি মূর্খগুলো, শুভেন্দুর মতো অশিক্ষিত, এরা তো রামনবমীর মানেটা বোঝে না। রামনবমী মানে হচ্ছে যেদিন প্রভু রাম আদ্যাশক্তি মা দুর্গার পুজো করেছিল, সেদিন মা দুর্গার পুজো হওয়ার কথা, ঠিক আছে, প্রভু রামের পুজো হবে। প্রভু রাম আমাদের শ্রদ্ধেয়, আমাদের আরাধ্য, তার কে উল্লেখ করে শোভাযাত্রা বেরোবে, মিছিল মিটিং হবে, পুজো হবে, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু প্রশাসনের কাছে খবর আছে, পুলিশের কাছে খবর আছে যে ঝাড়খণ্ড, ছত্তিশগড় আর বিহার থেকে বাসে বাসে করে লোক আনা হচ্ছে, রামনবমীর মিছিলকে কেন্দ্র করে সাম্প্রদায়িক আগুন জ্বালানোর চেষ্টা করা হবে। আর যদি সেটা হয়, আমি পরিষ্কার বলে দিতে চাই, law and order is a state subject. প্রশাসন, পুলিশ তৎপর। যদি প্রভু রামের নামের আড়ালে কেউ মনে করে গরিব মানুষের দোকান ভাঙচুর করবে, সরকার সম্পত্তি নষ্ট করবে, মসজিদে ইট ছুড়বে, মসজিদের সামনে ডিজে বাজিয়ে নাচবে, তাহলে প্রশাসনের সরকারি যে অস্ত্র আছে, যে লাঠি, তাতেও তারা সর্ষের তেল মাখিয়ে রেডি করে রেখেছে। আমার কথা হচ্ছে, দুদিন আগে ঈদ গেল, ঈদে তো কোনো অসুবিধা হয়নি, দুর্গাপুজোয় কোনো ঝামেলা মারামারি হয় না, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কোনো পুজোতে আমাদের কোনো অসুবিধা হয় না। একমাত্র বিজেপির গোবলয় থেকে ইম্পোর্ট করা রামনবমীতে কেন দাঙ্গা সৃষ্টি হবে বা কেন পুলিশ প্রশাসনকে তৎপর হতে হবে? আরও পাঁচশোটা হিন্দু ধর্মের পুজো হচ্ছে বাংলায়, কোনোদিন তো কোনো অশান্তি হয় না। বাসন্তী পুজো হচ্ছে, শীতলা মায়ের পুজো হচ্ছে, মনসা মায়ের পুজো হচ্ছে, কোনোদিন তো অশান্তি হচ্ছে না। তাহলে রামনবমী কেন? কারণ রামনবমী পুজোটাকে, যেটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান, সেটাকে বিজেপি একটা পলিটিক্যাল ইভেন্টে পরিণত করে বাংলায় সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করছে নিজেদের ভোটের রাজনীতিতে এগোনোর জন্য। সেটা বাংলার সবাই লাগাতে পারে। কলকাতা জুড়ে তো মানে কলকাতা জুড়ে তো স্বাস্থ্য দপ্তর একসময় পুরো পোস্টার লাগিয়েছিল, মানুষ মানে জনস্বার্থে বুলাদির পোস্টারও লাগানো হয়েছিল, হয়েছিল তো। তো পোস্টার কে কি লাগানো লাগানো তাতে বোঝা যায় না। প্রভু রামের সাথে পাশে নরেন্দ্র মোদী, নিচে শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু অধিকারী প্রমাণ করতে চাইছেন তিনি হনুমান। এবার তিনি রামভক্ত হনুমান না মোদিভক্ত হনুমান, সেটা শুভেন্দু অধিকারী জবাব দেবে। ওই পোস্টার ফোস্টারে কিছু হয় না। বাঙাল বাংলা বাঙালি প্রভু রামকে শ্রদ্ধা করে, কিন্তু বাংলার বুকে আমি অন্তত জানি না, সে হিন্দিভাষী হোক বা বাঙালি ভাষী হোক, বাঙালি, সে মারোয়াড়ি, গুজরাটি বা বাঙালি হোক, কারুর বাড়িতে প্রভু রামের মূর্তি বা ফটো টাঙিয়ে পুজো হয় কিনা আমি জানি না। বিজেপি এসব শুরু করেছে, আমি আপনার চ্যানেলে পরিষ্কার বলে দিচ্ছি, সব হিন্দু বিজেপি নয়, হিন্দুরা বিজেপিকে ভোট দেয় না, আর যারা বিজেপি করে তারা হিন্দু না, তারা দাঙ্গাবাজ।